ও হো হো হো, পুরো লোভনীয় ব্যাপার।
গ্রিল করতে হবে।
হা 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 হা। এই হচ্ছে চিকেন পাতুরি, জাস্ট দেখো ঢাকা খুললাম। ও হো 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 হো।
কেউ যদি প্রমাণ করে দিতে পারে এটা আমুল বাটার নয়, এখানে দাঁড়িয়ে দোকানের তলায় দাঁড়িয়ে 10,000 টাকা পুরস্কার আছে।
গুড ইভিনিং গাইজ, আমি রাজদীপ। আজকে আবারও চলে এসেছি ঠান্ডার মরশুমে একটা নতুন খাবারের ভিডিও নিয়ে। অনেক তো হলো বিরিয়ানি, ফ্রাইড রাইস, কচুরি, লুচি, একটু ঠান্ডার মধ্যে কাবাব হলে কেমন হয়। তাই আজকে আমি চলে এসেছি বেলানগর রেলগেটের একদম পাশে এই দোকানে। তো এটা একটা রাস্তার ধারে একটা ফুড কার্ট বা স্টল বলতে পারো, যেখানে কিন্তু বিভিন্ন ধরনের কাবাবস পাওয়া যায়, বিভিন্ন ধরনের তন্দুরি পাওয়া যায়। তো যা যা খাবো সবই তোমাদেরকে দেখাবো। যারা যারা আমাদের সঙ্গে জুড়ে আছো তারা ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে নিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো একটু কাবাব একটু তন্দুরি দিয়ে জমিয়ে খাওয়া যাক। তো আগুন একদম তেতে গেছে, দেখতে পাচ্ছ পুরো একদম কাঠ কয়লার আগুন পুরো তেতে গেছে। আর এইখানে দেখো কি কি আছে, একদম hariali kebab, এইখানে আছে টিক্কা কাবাব, কিছু কিছু কাস্টমারের সব আইটেম রেডি করা আছে। এই হচ্ছে হারিয়ালি কাবাবগুলো দেখো, এখানে হচ্ছে পুরো বেস্ট পিসগুলো, এখানে হচ্ছে লেগ পিস, আর এই হচ্ছে আমাদের মেন আকর্ষণ কাবাব। এই হচ্ছে চিকেন পাতুরি, জাস্ট দেখো ঢাকা খুললাম, ও হো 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 হো, পুরো কলা পাতার মধ্যে সুতো দিয়ে বাঁধা, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। কিছু কিছু আইটেম এখান থেকে খাবো, সবকিছু তো খাওয়া সম্ভব না, যেগুলো যেগুলো খাবো সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। বসন্ত কেমন আছো বলো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা তো চলছে। তো আজকে কি খাওয়াবে?
আজকে তোমাদের কাবাব খাওয়াবো, hariali kebab খাওয়াবো, টিক্কা কাবাব খাওয়াবো, তন্দুরিজ আছে, পাতুরি আছে।
তো এইটা কি? এটা আচ্ছা, তো এটার সাইজ কিরকম?
এটা হচ্ছে কি hariali kebab. সাইজ বলতে তোমার ওই 4 পিসের প্লেট। এবার 4 পিসে মোটামুটি 100 গ্রাম প্লাস থাকে, 110-15 গ্রাম থাকে।
আচ্ছা, তো সাইজগুলো তো ডিসেন্টই লাগছে, আর গ্রেভিটাও তো বেশ থকথকে গ্রেভি আছে, একদম সুন্দর।
হ্যাঁ, বড় বড় সাইজ আছে একদম,
নিজের হাতে তৈরি করছো?
একদম নিজের হাতেই তৈরি।
তোমার তো এই টিক্কা কাবাবটা মনে হচ্ছে শেষ হয়ে গেছে, হারিয়ালিটা মনে হয় পড়ে আছে নাকি?
টিক্কার একটু এখানে চল বেশি, মানে লোক খুব বেশিটা টিক্কাটা নেয়, ওর জন্য একটু পড়ে আছে, অসুবিধা নেই, বেরিয়ে যাবে, সবে তো সন্ধ্যা হয়েছে।
ওকে, সবই সব বেরিয়ে যায় রোজ, মানে কোনোদিন কিছু পড়ে থাকে না।
একদম সবই, হ্যাঁ, না পড়ে থাকে না,
এটারও তো সাইজ তো, এটা তো একটু সাইজ ছোট মনে হচ্ছে কি গো?
না না ছোট নেই। এবার হাতের কাটা তো 19-20 সাইজ হয়েই যায়।
তো আমাদের কিন্তু এই স্টিকটা চলে গেল একদম কাঠকয়লার উপরে, অসাধারণ লাগছে দেখো, একদম সবুজ হলুদ মিশিয়ে ফাটাফাটি ব্যাপার। তো যখন এক পাশটা হয়ে যাবে তোমাদের দেখাবো। তো আমাদের মাল অলমোস্ট রেডি। কি বসন্ত রেডি?
রেডি।
এবারে খাবো তো নাকি?
হ্যাঁ, এরপরে আর একটু বার্নিশ করতে হবে, বাটার দিয়ে একটুখানি গ্রিল করতে হবে।
ও হো হো হো, পুরো লোভনীয় ব্যাপার। হা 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 হা, বাটার পুরো জমে গেছে। ও হো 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 হো, এটা আমুল বাটার?
আমুল বাটার, একদম আমুল বাটার।
যদি আমুল বাটার না হয় তখন কি হবে?
কেউ যদি প্রমাণ করে দিতে পারে এটা আমুল বাটার নয়, এখানে দাঁড়িয়ে দোকানের তলায় দাঁড়িয়ে 10,000 টাকা পুরস্কার আছে।
এত বড় কথা!
এত বড় কথা।
এটা আমুল বাটারই বলছো তো?
একদম একদম মার্জারিন নেই, পুরো আমুল বাটার আছে।
মার্জারিন না তো? ডেলিশিয়াসের বাটার না তো?
না না
দেখো বলে দিল ক্যামেরাতে বোচন্দা আমাদের পাড়ার, বলেছে যদি আমুল বাটার কেউ প্রমাণ করতে না পারো তাহলে 10,000 টাকা ক্যাশ পুরস্কার। তো যারা যারা প্রমাণ করতে যাও তাড়াতাড়ি চলে আসো।
না,
বাটার পুরো গলে একদম সুন্দরভাবে একটা গন্ধ যাচ্ছে বাটারিস। ও হো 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 হো, অসাধারণ। এরপরে দেখো বাটার লাগানো হচ্ছে একদম, ও হো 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 হো, ফাটাফাটি, আ হা হা হা, অসাধারণ অসাধারণ।
বাটারই যে ফ্লেভার গন্ধ আসছে, পুরো গন্ধতেই পাগল। পোড়া পোড়া চিকেন আর তার সাথে বাটার, ট্রিমেন্ডাস ট্রিমেন্ডাস ব্যাপার স্যাপার আর কি। ভাস্কো, তুই কি কাবাব খাস?
ইয়েস, কাবাব একদম ফেভারিট, একদম।
ফেভারিট? আর টিক্কা টিক্কা
ওইটাও সেম।
সব খাস?
আগে খেয়েছি, অন্য জায়গায় খেয়েছি, এখানে খেয়ে দেখবো।
কি গো, বাটার লাগিয়ে আবার আগুনে দিলে কেন?
এটা বাটারে লাগিয়ে আগুনে দেওয়ার ফলে এর যে টেস্টটা আলাদা একটা আসবে, ফ্লেভার একটা আলাদা আসবে, সেটা তুমি অন্য কোথাও পাবে না।
ও মানে বাটার লাগিয়ে আবার আগুনে দেওয়া হচ্ছে।
একদম।
আরে স্যার, এটা তো আমি কোথাও দেখিনি, পুরো একদম ঝলসানো ঝলসানো ফ্লেভার লাগছে একদম। কি গো, নিচ থেকে আগুন ফাগুন জ্বালিয়ে দিচ্ছ কেন?
এই যে বাটারগুলো ড্রপ হয়ে পড়ছে আগুনের মধ্যে, এটা তো স্মেল মারবে একটা খুব সুন্দর একটা দারুণ একটা ফ্লেভার পেয়ে যাবে, বুঝতেই পেরে যাবে কি জিনিস খেলে।
আরে স্যার, একটু দেখাও দেখি আগুনের ঝলকানিটা কেমন দেখাচ্ছিলে। এই স্যার, সো আমাদের একদম কাবাব রেডি হয়ে গেছে। আমি hariali kebab আর টিক্কা কাবাব দু পিস দু পিস করে নেব। আর ওপর থেকে কিন্তু চাট মশলা চলে যাচ্ছে। কি বসুন্ধা?
চাট মশলা যাচ্ছে, তারপরে লেবু যাবে।
আহা হা হা, আবার লেবুও দেবে। অসাধারণ অসাধারণ।
লেবুর সাথে তো কাবাবের একটা আলাদা বন্ধুত্ব।
এই সারা, চাট মশলা একদম এভারেস্টের চাট মশলা আবার। ও হো হো হো, ফাটাফাটি ফাটাফাটি, মানে জমে ক্ষীর তো ঠান্ডাটা গো।
ঠান্ডায় ক্ষীর হয়ে গেছে এটা।
এই সারা, ওপর দিয়ে আবার কিন্তু, আচ্ছা এটা কি পাতিলেবু তো?
গরম ক্ষীর খাবে, গরম ক্ষীর, পাতি লেবু।
আরে বাবা, পুরো ড্রপ পড়ছে দেখেছো পাতিলেবুর। তো আমাদের দু পিস দু পিস করে দিয়ে দিচ্ছে। তার আগে খুলে নেওয়া হচ্ছে একদম, দেখো এই দেখো কি সুন্দর খুলে নেওয়া হলো। আর এই দুটো অন্য একজন কাস্টমারের আছে বলে ওখানে রেখে দেওয়া হচ্ছে। আর এই দেখো হারিয়ালি কাবাবও দুটো খুলে নেওয়া হলো, এই দুটো আবার ওপরে রেখে দেওয়া হচ্ছে। কেউ যদি কাস্টমাইজ করে চায় তারাও নিতে পারে, আমরা যেরকম কাস্টমাইজ করে নিলাম, দাম একই। কি সুন্দর দেখো প্লেটিং হয়ে যাচ্ছে একদম সুন্দর। আর এখানে হচ্ছে পেঁয়াজ, একদম কাঁচা পেঁয়াজ, দেখো কতটা পরিমাণে কিন্তু পেঁয়াজ চলে যাচ্ছে। আর এটা কিসের চাটনি গো?
এটা ধনে পাতা, পুদিনার, কাঁচা লঙ্কা।
ও আচ্ছা, এখন তো পুদিনা অনেক দাম, পুদিনার চাটনি তুমি দাও?
পুদিনার শীতকালে একটু দাম কম, বর্ষাকালে দাম বেশি, গরমকালে দাম বেশি।
আচ্ছা, ধনেপাতা আর পুদিনার চাটনি 12 মাস অ্যাভেলেবেল, সে যত দামই হোক ধনেপাতা।
হুম, হ্যাঁ,
এই হচ্ছে আমাদের কাবাব। তো চলো খেয়ে বলি যে কেমন খেতে বস। তো আমরা কিন্তু এখানে দেখো hariali kebab নিয়ে নিয়েছি, আর এখানে চিকেন টিক্কা কাবাব নিয়ে নিয়েছি। দুটোই কিন্তু 4 পিস করে নিলে পড়বে 70 টাকা, আর যদি 8 পিস করে নাও তাহলে পড়বে 130 টাকা। আগে 10 টাকা করে দাম কম ছিল, এখন এই রিসেন্ট মুরগির দামটা একটু ফ্লাকচুয়েট করাতে 10 টাকা করে বাড়িয়েছে। বাকি মুরগির যেরকম যেরকম দাম থাকবে সেরকমভাবে দামটা ফ্লাকচুয়েট করবে। সো এখানে জাস্ট আমি প্রথমে পিসটা দেখাই তোমাদের। এই দেখো পুরো বাটারে মেশানো পিস, একদম হালকা হালকা করে ব্রাশ করা বাটার, তার উপরে কিন্তু মশলা। আর এই ও হো হো পুরো খুলে গেল, দেখো কতটা নরম, দেখেছো? ফাটাফাটি ব্যাপার। তো চলো একটুখানি খেয়ে বলি যে কেমন খেতে। শীতকালে এরকম কাবাব যদি হয়ে যায় পুরো সন্ধ্যেটা জমে ক্ষীর। তো চলো খাওয়া যাক।
সত্যি কাবাবটা অসাধারণ খেতে, যেরকম একটা ঝাল ঝাল ফ্লেভার, তার উপরে একটা কয়লার আঁচের যে সেই একটা পোড়া পোড়া ব্যাপার, বাটার পুরো সুন্দরভাবে কিন্তু কাবাবটাকে না সুন্দর করে তুলেছে। দেখো কাবাবটা একটুখানি তো খেয়ে নিলাম, কি জুসি দেখেছো, কতটা সফট, পুরো ফ্রেশ চিকেন একদম। আর দেখো দুটো আঙুল দিয়ে প্রেশার দিলে কিন্তু পুরো কাবাবটা খুলে যাচ্ছে। সঙ্গে একটু পেঁয়াজ যদি নিই তাহলে কেমন হয়। এরপরে খাবো hariali kebab. হারিয়ালি কাবাবের পিসগুলো দেখো, ডিসেন্ট সাইজের পিস, 20 থেকে 25 গ্রামের। টুথপিকটা সরিয়ে নিলাম। এটাও দেখো কতটা নরম, দুটো আঙুল দিয়ে প্রেশার দিয়ে খুলে দিচ্ছি, দেখো কি সুন্দর। তো একটুখানি গ্রিন চাটনিতে মিশিয়ে চলো খাওয়া যাক। পেঁয়াজ নিয়ে নিলাম, পুরো কাবাবই খেলাম, অসাধারণ খেতে, অসাধারণ টেস্ট। কিন্তু আমাকে যদি জিজ্ঞেস করো আমি বলবো মাস্ট রেকমেন্ডেড হচ্ছে টিক্কা কাবাবটা। টিক্কা কাবাবটা আমার অসাধারণ লেগেছে। তো চলো এটা খেয়ে নিই, এরপরে বাকি আর কি খাবার আছে দেখি। চলো ভাস্কর, কি কাবাব খাচ্ছিস?
hariali kebab খাচ্ছি আর টিক্কা কাবাব খেয়ে নিয়েছি একদম।
খাওয়া হয়ে গেছে? মেরে দিয়েছিস?
হ্যাঁ ওই ভালো হয়েছে, এই দেখো
গুড। দেখা দেখি একটু দেখা। বেশ বড় তো রে, একা খেতে পারবি না?
একদম।
আমি খাবো।
না একা খেয়ে নেবো একদম।
খেয়ে নিবি? খা দেখি তাহলে, কিরম করে খেতে হয় একটু দেখা আমার দর্শকদের।
এই তো অনেকটা নরম, হ্যাঁ ভেঙে গেলে ভেঙে গেছে।
নরম? আরে বাবা, নরম নরম গরম গরম নাকি রে? হ্যাঁ,
এই খেলাম,
ও
হেভি আছে একদম।
হেভি খেতে। এইটা কি গো?
এটা হচ্ছে কি আমার দোকানের ইউনিক আইটেম, আমি ছাড়া কেউ বানায় না, চিকেন পাতুরি।
চিকেন পাতুরি? আমি তো ভেটকি মাছের পাতুরি শুনেছি।
চিকেন পাতুরি, মাছের পাতুরি সব জায়গায় পাবে।
দেখাও দেখি একটু ভালো করে। ও বাবা, এ তো পুরো কলা পাতায় সুন্দর করে গোছানো গো।
হ্যাঁ, পাতুরি যেমন হয় পাতার মধ্যে, ওর জন্য তো নাম পাতুরি।
কিরকম কি দাম রেখেছো?
এটা পার পিস 40 টাকা পিস আছে।
40 টাকা? কি এমন দিচ্ছ 40 টাকায় গো?
একবার খাবে বারবার ঘুরে আসতে হবে এখানে।
সেখান থেকে দেখো ধোঁয়া তো বেরোচ্ছে, আর কলা পাতা দেখেও মনে হচ্ছে যে পুরো মাল রেডি হয়ে গেছে একদম একদম সুন্দরভাবে কিন্তু তোলা হচ্ছে। দেখি সুতো খোলা হচ্ছে, চিকেন পাতুরির ভিতরটা খোলো দেখি একটুখানি। ও হো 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 হো, দেখে তো ফাটাফাটি লাগছে গো, পুরো মুখে জল জল। আরে সারা, এ তো অসাধারণ অসাধারণ। আচ্ছা এটা কি দিয়ে বানিয়েছো?
এটা চিকেন আছে আর সর্ষে আছে, দই আছে, আরও সব।
আচ্ছা, আমরা কিন্তু ফাইনালি লাস্ট আইটেম নিয়ে নিয়েছি চিকেন পাতুরি। জাস্ট দেখো পিসটা কতটা বড়, এটার দাম করছে 40 টাকা। তো প্রথমেই দেখাই একটুখানি কতটা সফট হয়েছে। ও সুন্দর কেকের মতো কাটছে গো, দেখি একদম সুন্দর কিন্তু ফ্রেশ চিকেন বোঝাই যাচ্ছে, কিন্তু কাটাটা একটু চাপ হয়ে যাচ্ছে, এত গরম জিনিসটা আমি রাখতে পারছি না ঠিক করে। এদিকটা কাটি, এবারে মালটাকে তোলার কথা। এই দেখো, দেখেছো পিসটা কি সুন্দর। তো চলো খেয়ে বলি যে কেমন খেতে। অ্যাকচুয়ালি বোনলেস, একটা পোস্তর আলাদা কিক, একটা ঝাল ঝাল, একটা টক টক মুখে মিশ্রণ পড়ছে। চিকেনটা সুন্দর বয়েল হয়েছে, অসাধারণ লাগছে, নেক্সট লেভেল। একটু ভালো করে কাটি দেখি, সত্যি আমার অসাধারণ লেগেছে। কাবাবের থেকেও এটা যেন অসাধারণ, অসাধারণ, ফাটাফাটি। সুন্দর করে এরমভাবে নিতে হবে, নিয়ে তো চলো এটা কমপ্লিট করে নিই, তারপরে বচনদার সঙ্গে একটু কথা বলে নেবো। সো আমার তো খাওয়া হয়ে গেছে আর আমি ওনারকে পেয়ে গেছি। বচনদা কেমন আছো?
ভালো আছি।
সো তোমার তো রান্না বান্না আমার সত্যি মানে সত্যি অসাধারণ লেগেছে। আর তুমি বলো যে এই যে খাবার দাবারগুলো তুমি এখানে কবে থেকে বেচছো, তোমার সম্বন্ধে কিছু বলো দর্শকদের।
এই আইটেমটা আমি বেচছি এখানে লকডাউনের পর থেকে। অ্যাকচুয়ালি আমার আগে দোকান ছিল ডানকুনি হাউজিংয়ের ওখানে, তারপরে এখানে দোকানদারিটা করছি আর চলছে ভালো, লোকের রেসপন্সও ভালো পাচ্ছি, ভালো চলছে, কোনো অসুবিধা নেই।
তো এইখানে যা যা কাবাব এখনো পর্যন্ত বিক্রি হয়েছে মোটামুটি সবই তো শেষ, রাত্রে কিছু থাকে না, সব গল্প হয়ে যায়।
হ্যাঁ, 100% না হলেও 99% কেটেই যায়।
আচ্ছা, কাবাব আর টিক্কা আইটেম তো সব জায়গা দিয়ে আমরা খাই, কিন্তু এই চিকেন পাতুরি তোমার, সেটা নিয়ে কিছু বলো, সেটা তো আমরা কোথাও পাই না।
একদম একদম। এই চিকেন পাতুরিটা আমার এখানেই পাবে, আর আদার্স আর কোথাও পাবে না, কারণ কেউ বানায় না।
যারা আমার সাবস্ক্রাইবার আসবে বা আমার চেনা জানা কেউ যদি এসে তোমার থেকে বলে যে আমি রাজদীপের ভিডিও দেখে এসেছি বা ফিউশন ফুডির ভিডিও দেখে এসেছি, তাহলে তারা কি সুবিধা পাবে?
তারা সুবিধা পাবে বলতে, তারা যদি 200 টাকার উপরে কেনাকাটি করে তাহলে 10% ডিসকাউন্ট পাবে, আর যদি 300 টাকার উপরে কেনাকাটি করে তাহলে একটা চিকেন পাতুরি ফ্রি পাবে, ফ্রি করে দেবো।
চিকেন পাতুরি ফ্রি করে দেবে? দেখো 200 টাকার ওপরে কিনলে 10% মানে 20 টাকা। যদি তোমরা 300 টাকার কেনাকাটা করো, চিকেন পাতুরির দাম কিন্তু 40 টাকা। যদি 10%ও লাভ হয় তোমার কিন্তু 10 টাকা লাভ বেশি হচ্ছে। তো আশা করছি তোমরা আসবে, 300 টাকার কেনাকাটা করবে আর একটা করে চিকেন পাতুরি নিয়ে হাফিজ। যারা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করে নিও, আর যারা যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে অন্য কোথাও ভালো কোনো খাবারের সন্ধানে, ততক্ষণ পর্যন্ত টাটা।